ওদের ওই যেটা জগদীশ বলছিল যে এজেন্ট থাকতে দেব না ও কথা নয় থাকতে দিবেন না তোমরা যদি কাউকে নাও করেন থাকবেন কি থাকবেন না ওরা হয়তো ওই কেন্দ্রীয় বাহিনীর হাত ধরে এজেন্ট হতে যাবে এমন অবস্থা তৈরি করতে হবে কোনো বাপের ব্যাটার যেন

আর ক্ষমতার জোরে আস্ফালন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায় বহু লোককে চোখ বলার না একটু পশ্চিমবাংলায় এরকম অনেক সের ছিল আগে তারা কোথায় আছে বেঁচে আছে কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না